অস্ট্রেলিয়ার নারীরা গড়েছিল 338 রানের পাহাড়, কিন্তু সবকিছু ধূলিসাৎ হয়ে গেল ভারতীয় নারীদের ব্যাটিং তাণ্ডবে। ঘরের মাঠের বিশ্বকাপে 9 বল থাকতে এ বিশাল রান তাড়া করে জিতল 5 উইকেটে। তৃতীয়বারের মতো পা রাখল ফাইনালে। ওয়ানডে বিশ্বকাপের নকআউট পর্বে এমন পাহাড় জয়ের কীর্তি নেই কারো। এমনকি ভারতও কখনো বিশ্বমঞ্চে 200 এর বেশি রান তাড়া করেননি। বৃহস্পতিবার মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই স্পোর্টস একাডেমির মাঠে টস জিতে ব্যাটিংয়ে নেমে 25 রানে প্রথম উইকেট হারায় অস্ট্রেলিয়া। ওই ধাক্কা লিচফিল্ড ও পেরি দলের স্কোরবোর্ডে লাগতে দেননি। নির্ভর ব্যাটিংয়ে দুজন 155 রান যোগ করেন। 28তম ওভারে লিচফিল্ড ফিরে যাওয়ার আগে 93 বলে 119 রানের ইনিংস খেলেন। তার ব্যাট থেকে 17টি চার ও 3 ছক্কা আসে। বেথ মুনি উইকেটে সেট হলেও ইনিংস বড় করতে পারেননি। পরেই ফিরে যান আন্নাবেল সাদারল্যান্ড। তবে তিনে নামা পেরির 88 বলে 77 রানে ভর করে বড় রানের পথে উঠে যায় অস্ট্রেলীয় নারী দল। তিনি 6টি চার ও 2টি ছক্কা মারেন। দলের রান বড় করে নেন গার্ডনার। তিনি 45 বলে 63 রানের ঝড়ো ইনিংস খেলেন। 4টি করে চার ও ছক্কা তোলেন। রান আউটে সাজঘরে ফেরেন তিনি। 3 রান আউটে 1 বল থাকতে অল আউট হয় অজি নারীরা। আগামী রোববার দক্ষিণ আফ্রিকার সঙ্গে ফাইনালে মুখোমুখি হবে বিশ্বকাপের এবারের আসরের স্বাগতিক ভারত। NANTV news desk.